আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم ذاق طعام الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا متفق عليه। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সবচাইতে একজন দামি সাহাবী, একজন দামি সাহাবী, আল্লাহ রাসূলের সবচাইতে গ্রহণযোগ্য একজন ব্যক্তি। তিনি রেওয়ায়েত করতেছেন যে হাদিসটি বুখারী শরীফেও এসেছে, যে হাদিসটি মুসলিম শরীফেও স্থান পেয়েছে। সেখানে বললেন যেই ব্যক্তিটা নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন সকল সেক্টরে আল্লাহকে রব হিসেবে গ্রহণ করতে পেরেছে এবং ইসলামকে তার জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিতে পেরেছে, আল্লাহকে সকল সেক্টরে রব এবং ইসলামকে সকল সেক্টরের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করতে পেরেছে এবং নেতা হিসেবে বিশ্ব নবীকে গ্রহণ করেছে, ওই ব্যক্তিটা ইমানের স্বাদ গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। যাকা তাআমাল ঈমান, বলতেছে ইমানের স্বাদ গ্রহণ করেছে ওই ব্যক্তি। যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে না, পারতেই পারে না, হতেই পারে না। ইমান কি জিনিস, ইমানের স্বাদটা কত মজাদায়ক, কত আনন্দদায়ক। হযরতে খোবায়েব থেকে শুরু করে নিয়ে যে সমস্ত সাহাবীরা শহীদ হয়ে গিয়েছেন, হাসানুল বান্না থেকে শুরু করে নিয়ে যারা শহীদ হয়েছেন, তাদের জীবন বৃত্তান্ত আপনারা যদি একবার পড়েন তাহলে দেখবেন যে ইমানের স্বাদ তাদের কাছে কত মধুর। এই জামানায় এসে যদি বলে আব্দুল কাদের মোল্লা নাম শুনেছেন? শুনেছেন? সর্বপ্রথম এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার যাকে ফাঁসি দিয়েছিল নিরপরাধ ভাবে, নির্দয় ভাবে, অন্যায় ভাবে, কোনো অন্যায় ছিল না তাদের, সর্বপ্রথম যাকে ফাঁসি দিয়েছিল সেটা ছিল আব্দুল কাদের মোল্লা। ঠিক কিনা বলেন? কথা বলেন না, ঠিক কিনা? আচ্ছা, ভয় লাগে আপনাদের? সত্য বলতে ভয় লাগে? ইমানের স্বাদের কথা বলছি। আমার মাহফিল ছিল পরের দিন পাবনাতে, রাত্রিবেলায় আব্দুল কাদের মোল্লা সাহেবের ফাঁসি হয়েছে। আমি যখন পাবনার উদ্দেশ্যে রওনা হলাম, দেখলাম বিশাল বিশাল রাস্তা, রাস্তাগুলো কেটে ফেলেছে, গাছগুলো কেটে ফেলেছে, জমির ভিতর দিয়ে বিভিন্নভাবে কষ্ট করে আমি পাবনায় অনেক কষ্ট করে পৌঁছে গেলাম। হাজার হাজার মানুষ গায়েবানা জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, পাগল হয়ে যাচ্ছে, কান্নার রোল পড়েছে, চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে, মনে হচ্ছে যেন এলাকার মানুষগুলো পাগল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
তার বৃত্তান্ত যখন আমি পরবর্তীতে জেলখানার ওই সমস্ত অফিসারদের কাছ থেকে তথ্য সংগ্রহ করলাম, দেখলাম তারা যখন বলল যে ফাঁসির সময় হয়ে গিয়েছে, আমরা যখন বললাম স্যার সময় হয়েছে, আপনার ফাঁসির মঞ্চে যেতে হবে, ইমানের স্বাদটা কি রকম একটু বোঝেন, ফাঁসির মঞ্চে যেতে হবে। ওই সময় যখন তারে ছেড়ে দিলাম ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য, তাকে যখন আমরা বের করলাম নিয়ে যাব, তিনি ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য এত দ্রুত হাঁটছে, এত দ্রুত হাঁটছে যে আমরা তাকে ধরতে পারছি না। সুবহানাল্লাহ, আমরা তাকে ধরতে পারছি না। পিছন থেকে বলতেছি স্যার একটু আস্তে যান, একটু আস্তে হাঁটেন। কয়েকবার বলার পরে তিনি আর পিছন দিকে তাকালেন না, সামনের দিকে দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছেন, দ্রুত গতিতে যাচ্ছেন। আর আমরা যখন বলছি স্যার একটু আস্তে যান, তখন একটু পরে আমার সেইটা আমি লাভ করতে যাচ্ছি। 26 বছর আমি এইটার অপেক্ষা করতেছিলাম, শাহাদতের তামান্না নিয়ে ইমানের স্বাদ গ্রহণ করার জন্য আমি অপেক্ষামান ছিলাম। আজকে আমার সামনে সেই পরীক্ষাটা এসেছে। আমি যখন ওখানে যাব আমার রবের সঙ্গে আমি দেখা করব, সুতরাং আমার রবের সঙ্গে দেখা করতে দেরি হয়ে যাচ্ছে, এই জন্য আমি দেরি করতে পারছি না, তাড়াহুড়া করে যাচ্ছি শাহাদত বরণ করার জন্য। এর নাম হলো ইমানের স্বাদ। তারা পাগল জান্নাত পাওয়ার জন্য, তারা পাগল আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর কাছে যাওয়ার জন্য। কি কনফিডেন্স তাদের ভিতরে, কত বড় কনফিডেন্স। ইমানের স্বাদ পেয়েছিল। জোট সরকারের সময় দুইটা তিনটা মন্ত্রণালয় দেখাশোনা করেছিল, তাদেরকেও ফাঁসি দিয়ে মারা হয়েছে। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী সাহেব, তিনি শিল্প মন্ত্রণালয় দেখাশোনা করেছিলেন, এরপরে কৃষি মন্ত্রণালয় দেখা করেছিলেন, সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন। যে তিনটা সেক্টরে বাংলাদেশে সবচাইতে বেশি দুর্নীতি হয়, জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশের শিল্প খাত ছোট না বড়? অনেক বড়। সেই শিল্পমন্ত্রী ছিলেন মতিউর রহমান নিজামী সাহেব। বাংলাদেশের কৃষি খাত যেটা এত বড় একটা দুর্নীতির জায়গা, সেখানে মতিউর রহমান নিজামী সাহেব ছিলেন। এরপরে বাংলাদেশের সমাজ সেবা কর্মী যেটা বোঝায়, সমাজ সেবা অফিস, সমাজ সেবা অফিসারদের অধিকাংশ সন্তানরা দেখবেন হচ্ছে বিকলাঙ্গ, তারা দেখবেন অধিকাংশ সন্তানরাই হচ্ছে অ্যাবনর্মাল। আমার এলাকায় একটা আছে, আমার সঙ্গে নামাজে দেখা হয়, অনেক সময় কথা বলে, হুজুর এই যে আমার ছেলেটা দেখেন, আমি জীবনে কত ঘুষ খাইছি আমি বলতে পারি না, আল্লাহ যেন আমারে মাফ করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও বুঝতে পারছে, চাকরি থেকে আসার পরে বুঝতে পারছে, চাকরিতে থাকা অবস্থায় বুঝে নাই।
তো এইরকম একটা সেক্টরে যখন ফখরুদ্দিন আসলো, চিরুনি অভিযান চালালো, শেখ হাসিনাকে গ্রেফতার করলো, খালেদা জিয়াকে গ্রেফতার করলো, উভয় দলের মন্ত্রীদেরকে গ্রেফতার করা হলো। আর চিরুনি অভিযান চালিয়ে সব চাইতে বেশি অভিযান চালানো হলো এই তিনটা মন্ত্রণালয়ে একটি টাকার দুর্নীতিও দিতে পারে নাই, এই দুইজন ব্যক্তিকে দুর্নীতির মামলায় জেলেও ঢুকাতে পারে নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমানের স্বাদ ওরা গ্রহণ করেছিল, জোরে বলেন ঠিক কিনা? এখানে কথা বললেন মার রাদিয়া বিল্লাহি রাব্বাহু, যারা জীবনের সকল সেক্টরে আল্লাহকে রব হিসেবে গ্রহণ করতে পেরেছে। আমার প্রিয় ভাইয়েরা, মায়েরা আমার, একটু ভালো করে শুনুন, রব হিসেবে যদি আপনি গ্রহণ করেন আল্লাহকে, আপনার ব্যক্তি জীবনে কখনোই পাপ হতে পারে না, আপনার পরিবার জীবনেও কোনোদিন পাপ হতে পারে না, আপনার সমাজ জীবনেও কোনোদিন পাপ হতে পারে না, আপনার রাষ্ট্রীয় জীবনেও একটি পাপ কখনোই হওয়ার সম্ভাবনা নেই। যেখানেই যাব দেখে কে, ধরবে কে, সব কিছুর উপরে নজরদারি রাখেন কে, সব কিছুর ক্ষমতার মালিক কে? সব কিছুর ক্ষমতার মালিক আল্লাহ। ওই যুবকটা বলল, আমার চাচাতো বোনের সঙ্গে আমার চরম সম্পর্ক, দুনিয়ার সব কিছুর চাইতে আমার চাচাতো বোনকে আমি বেশি ভালোবাসি, বেশি পছন্দ করি। আমি বহুভাবে প্রস্তাব দিয়েছি, আমার চাচাতো বোনকে রাজি হয় নাই। দুর্ভিক্ষ পড়ে গেল দেশের ভিতরে। আমার চাচাতো বোন আমার কাছে আসলো, ভাই আল্লাহ তো তোমাকে অনেক অর্থ করে দিয়েছে, একই দাদা, তোমারও দাদা যেটা আমারও দাদা সেটা। আমি তোমার চাচাতো বোন, তোমার চাচার পরিবারের অবস্থা চরম দুর্দিন, আমরা ভাই বোনে না খেয়ে আছি, সংসার চালাতে পারছি না, তুমি যদি একটু আমাদের সাহায্য করো তাহলে চরম উপকার হবে, আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তোমারে মাফ করবে। এই ভাই বলল, ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তোমাকে আমি পছন্দ করি, তুমি যদি আমার সঙ্গে প্রেম নিবেদন করো, আমার যৌবনের চাহিদা তুমি যদি পূর্ণ করো, তাহলে আমি তোমাকে স্বর্ণ মুদ্রা দান করব, যেটা দান করব সেটা দিয়ে তোমার পরিবার সুন্দরভাবে চলবে। এই মেয়েটা রাজি হয়ে গেল। চাচাতো ভাই 120টি স্বর্ণ মুদ্রা দিলেন। 120টি স্বর্ণ মুদ্রার মূল্য অনেক। একটা দিন তারিখ নির্ধারণ করলেন, সময় নির্ধারণ করলেন, বোন তোমারে আমি টাকা দিলাম, বিনিময়ে অমুক দিন অমুক সময় অমুক জায়গায় আমার সঙ্গে দেখা করতে হবে, আমার যৌবনের চাহিদা তোমার সঙ্গে আমি বিনিময় করব। রাজি হয়ে গেলেন। ইমানদার কখনো কথা ভঙ্গ করতে পারে না। যারা আল্লাহকে ভয় করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আখিরাতে তো প্রতিদান দিবেই দিবে, দুনিয়াতেও তাদেরকে প্রতিদান দেবে।
মায়ের একটু ভালো করে শুনুন, একজন মা যদি ইচ্ছা করে একজন দুষ্ট যুবককে, একজন খারাপ মানুষকে একজন মা সহজে ভালো করতে পারে কি পারে না? সহজে ভালো করতে পারে। নির্ধারিত সময় নির্ধারিত জায়গায় মহিলাটা চলে গেলেন। হাদিস শরীফে এসেছে, দুই ভাবে বর্ণনা করা হয়েছে। হাদিস শরীফে এসেছে যেই মহিলাটাকে পাওয়ার পরে চাচাতো ভাই নির্জন এলাকার দিকে নিয়ে যায়, নির্জন এলাকার দিকে নিয়ে চলে যায়। বলে, ভাই আমারে তুমি কোথায় নিয়ে যাও? বলতেছে, তোমাকে আমি জীবনে বহু কষ্ট করেছি, পাই নাই, আজকে তোমারে পেয়েছি। সুতরাং এমন জায়গায় তোমারে নিয়ে যাব যেন আমার সঙ্গে তোমার ভাব বিনিময় করতে, প্রেম নিবেদন করতে দুনিয়ার কেউ আমারে কষ্ট দিতে না পারে, কেউ যেন না দেখে। বোনটা বলল, ভাই তুমি এমন একটা জায়গায় আমারে নিয়ে যাও সেখানে যেন আমার আল্লাহ রব্বুল আলামিন দেখতে না পায়। হাদিস স্পষ্টভাবে এসেছে। এই ভাইটা বর্ণনা করতেছেন, আমি যখন আমার জীবনের সবচাইতে বড় চাওয়া পাওয়া পেয়ে গেলাম, দুই অণুর ভিতরে বসে পড়লাম। মহিলাটা বলল, ভাই অন্যায়ভাবে আমার সৌন্দর্য তুমি নষ্ট করো না, জেনার পাপে তুমি নিয়োজিত হয়ে যেও না। এখানে কেউ নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তো আছে, উনি তো দেখতেছেন। তোমার সঙ্গে আমার বিবাহ হয় নাই, তোমার সঙ্গে বিবাহ হয় নাই। অন্যায়ভাবে যদি তুমি আমার আজকে সতীত্ব নষ্ট করো তাহলে তুমিও জাহান্নামে যাবে, আমিও জাহান্নামে যাব। সুতরাং আমরা জাহান্নামী হতে চাই না, তুমি আল্লাহরে ভয় করো। আল্লাহ দেখছে, আল্লাহ তোমাকেও ছাড়বে না, আমাকেও ছাড়বে না। এই যুবকের ভিতরে আল্লাহর ভয় এসে গেল। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করল। 120টি স্বর্ণ মুদ্রা দিল। এরপরে যখন নির্জনে নির্ভয়ে একেবারে বাধাগ্রস্ত অবস্থায়, যখন বাধাহীন অবস্থায় যখন তারে পেয়ে গেল, মুহূর্তের সময়, আনন্দ ঘন সময় যখন তাকে আল্লাহর কথা বলা হলো, এই যুবকটা আল্লাহরে ভয় করলো। আল্লাহকে ভয় করে সেখান থেকে চিৎকার দিয়ে উঠে গেল, আল্লাহ তুমি আমারে মাফ করো। সেখান থেকে উঠে চলে গেল, ওই বনের দিকে আর তাকালো না। এই জন্য আপনার প্রথম দৃষ্টি যদি কোনো মহিলার দিকে পড়ে, অবৈধ বস্তুর দিকে পড়ে, সেটা হলো আপনার দৃষ্টি। দ্বিতীয়বার সেখানে তাকানো যাবে না। দ্বিতীয়বার যদি দৃষ্টি দেন সেটা হলো শয়তানের দৃষ্টি। ঠিক কিনা বলেন? এই জন্য এসে যে প্রথম দৃষ্টি আপনার হঠাৎ পড়ে গিয়েছে, এই জন্য কোনো পাপ হবে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কোনো পাপ হবে না। কিন্তু দেখার পরে যদি আবার চিন্তা করেন একটু দেখি, আরেকবার দেখি, পাপ হবে কিনা? কথা কেন হবে? পাপ হবে। এই ছেলেটা উঠে গেল, পাহাড়ের গর্তের ভিতরে আটকা পড়েছে। আল্লাহর কাছে বলল, রব্বুল আলামিন, পৃথিবীর কেউ জানে না আমরা এই গর্তের ভিতরে আছি, আমাদের ক্ষমতা নাই পাথরটা সরিয়ে এখান থেকে বের হতে পারবো, নিশ্চিত আমাদের মৃত্যু।
আয় আল্লাহ, সেই দিন তুমি জানো আর কেউ জানে না, আমার জীবনে সব চাইতে চাওয়া পাওয়া আমার ওই বোন, তাকে পেয়েছিলাম, 120টি স্বর্ণ মুদ্রা দিয়েছি, এরপরে তোমাকে ভয় করে সেখান থেকে আমি চলে গিয়েছি, এটা তুমি সাক্ষী। রব্বুল আলামিন, সত্যি যদি সেই দিন তোমারে ভয় করে থাকি, সেখান থেকে সরে যায় থাকি, তাহলে মেহেরবানি করে আজকে এই পাহাড়ের গর্ত থেকে পাথরটা সরায় দাও। সঙ্গে সঙ্গে পাথরটা সরে গেল। আল্লাহু আকবার। এর নাম হলো ভয় করার মতো ভয়। ভয় নিয়ে যদি কথা বলি তাহলে আপনার ব্যক্তি জীবনে যদি চলে যান, আপনার ছেলে আছে, মেয়ে আছে, ছেলেকে হজ করতে যাবেন, সেই সময় চিন্তা করলেন ছেলে হলো একটা, মেয়ে হলো চারটা, সম্পত্তি যা আছে যদি ভাগ করে দেয় ছেলের ভাগে তো তেমন কিছু থাকে না। হজ করতে যাওয়ার আগে আগে সমস্ত সম্পত্তিগুলো ছেলের লিখে দিয়ে চলে গেলেন হজ করতে। কিয়ামত পর্যন্ত হজ করলেও হজ কবুল। একটু আসতে বলেন না কেন, জোরে বলেন, আরো জোরে, হজ কবুল। এরকম হাজির অভাব আছে? আমার গ্রামে যে কয়টা গেছে সব কটা অকাম করছে। কথা কন, কথা কন, সব কটা। একজনের ছেলে নাই, ভাস্তেরা আছে, সব জমি মেয়েদের নামে লিখে দেওয়া হজ করতে গেছে। আরে হাজি, আল্লাহ তোরে ধরবে, ধরবে, জায়গা মতো ধরবে, ঠিক কিনা বলেন? ইমানটা কোন জায়গায় আমি বলছি? ইমান হলো ওই জায়গায় আপনার সন্তানদের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠিত হচ্ছে কিনা, আপনার দ্বারা আপনার বোনের হক নষ্ট হচ্ছে কিনা। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মদিনার বড় ধরনের আলেম, মদিনার নেতা, তার কাছে যখন খবর গেল বিশ্বনবী হিজরত করে মদিনায় চলে এসেছেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি বিশ্বনবীকে দেখার জন্য চলে গেলাম, কারণ বিশ্বনবী সম্পর্কে আমার কানে অনেক ধরনের কথা এসেছে। বিশ্বনবী সম্পর্কে আমার কানে কথা এসেছে, বিশ্বনবী ডাকাত, বিশ্বনবী জাদুকর, বিশ্বনবী মিথ্যাবাদী, বিশ্বনবী খনিক, বিশ্বনবী ধর্ষক। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এইরকম অপবাদ আল্লাহর এই জমিনে যে সমস্ত হক্কানি আলেম আছে তাদের উপরে এইরকম অপবাদ যায় কি যায় না, দেওয়া হয় কি হয় না? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর উপরেও এরকম অপবাদ দিয়ে তাকে জেলখানায় ঢোকানো হয়েছিল। আপনারা বলেন তো, ওই সমস্ত আল্লাহওয়ালা মানুষ কি কখনো এরকম অন্যায় করতে পারে? ঠিক বিশ্বনবী সম্পর্কেও এরকম কুৎসা রটনা করল। মদিনার ভিতরে যখন চলে গেল, মদিনায় যাওয়ার পরে মদিনার সবচাইতে বড় নেতা, মদিনার সবচাইতে বড় আলেম আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, আমি বিশ্ব নবীর সঙ্গে দেখা করার জন্য গেলাম। বিশ্ব নবীর কাছে গিয়ে যখন প্রথম দর্শনটা তার চেহারার প্রতি আমার দৃষ্টিটা পড়ল, আর তার চেহারাটা যখন আমার চোখের সামনে ভেসে আসলো, আমি জীবনে এত সুন্দর চেহারা, আমি জীবনে এত মায়াবী চেহারা, আমি জীবনে এত নেককার চেহারা কোনোদিন দেখি নাই, কল্পনাও করি নাই। আল্লাহু আকবার, কোনোদিন দেখি নাই। আর আমি চিৎকার দিয়ে বললাম, এত সুন্দর চেহারা বিশিষ্ট মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে? কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। এই পৃথিবীতে মানুষ হলো দুই রকম, এক প্রকারের মানুষ হলো সত্যবাদী, আর এক প্রকারের মানুষ হলো মিথ্যাবাদী। কথা কন ঠিক কিনা? সত্যবাদী হলো তারা কোরআনের কথা বলে যারা, কোরআন দিয়ে জীবন করে যারা, আর মিথ্যাবাদী হলো তারা শয়তানের কথা বলে যারা। জোরে বলেন ঠিক কিনা? ওমান দাআ বিদাআল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসা জাহান্নাম ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিমিন। এসে এখানে স্পষ্ট হাদিস বললেন, বিশ্বনবী বললেন, যারা মানুষকে অন্যায়ের দিকে ডাকে, অন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য দল গঠন করে, সেখানে কর্মী জোগাড় করে, ওমান দাআ বিদাআল জাহিলিয়াতি, যেখানে কোরআন আছে, কোরআনের বিপক্ষে জনমত গঠন করার জন্য, মানুষকে একত্রিত করার জন্য মানুষকে ডাকে, আহ্বান করে। আমাদের দেশে এইরকম দলমলা আছে কি নাই? একটু জোরে বলেন, আছে কি নাই? আছে। এরা কোরআনের কথা বলে না, কোরআনের ধার ধারে না। এরা সুদী কারবারকে প্রতিষ্ঠিত করতে চায়, মদের লাইসেন্সকে প্রতিষ্ঠিত করতে চায়, বেহায়াপনা, অশ্লীলতা, মদ, জুয়া, গাঁজার আসর প্রতিষ্ঠিত যেন থাকে, এইরকম প্রতিষ্ঠিত রাখার জন্য যারা দল গঠন করে, এইরকম যুবক, এইরকম মানুষ আমাদের দেশের ভিতরে আছে কিনা? এখানে বললেন, যারা মানুষকে জাহিলিয়াতের দিকে ডাকবে, বাতিলের দিকে ডাকবে, কোরআনের বিপক্ষে ডাকবে, ফাহুয়া মিন জুসা জাহান্নাম, ওরা হলো জাহান্নামী। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা যদি নামাজি হয়, ওরা যদি হজ করে, ওরা যদি যাকাত দেয়, ওরা যদি রোজা রাখে, আল্লাহ রাসূল বললেন, ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিমিন, ওরা যদি নামাজ পড়ে, ওরা যদি রোজা রাখে, ওরা যদি নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, এরপরেও জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ, এরপরেও জাহান্নামী। স্পষ্ট দলিল। হযরত হারিসুল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস, অনেক বড় হাদিস, শেষেরটুকু বললাম জাস্ট। সুতরাং ডাকতে হবে মান দাআ, ডাকতে হবে কোথায়? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মুসলিমিন। মানুষকে ডাকতে হবে কথায়, আল্লাহর দিকে ডাকতে হবে, কোরআনের দিকে ডাকতে হবে, দ্বীনের দিকে ডাকতে হবে, ইসলামের দিকে ডাকতে হবে। যারা ডাকবে মানুষকে, হ্যাঁ, এবং নিজেরা ভালো ভালো কাজ করবে আর বলবে আমরা মুসলমান। এই যে আল্লাহ কি বললেন, মুসলমান না হয়ে কবরে এসো, আমি ওইদিকে যাচ্ছি বাপজান, সংক্ষেপে দিকে সংক্ষেপে টানা যাচ্ছি। আর মুসলিম হতে হলে ভয় করতে হবে কাকে? পৃথিবীর কাউকে কি ভয় করা যাবে? পৃথিবীর কোন শক্তিকে কি ভয় করা যাবে? পৃথিবীর কোন রাজা বাদশাকে কি ভয় করা যাবে? পৃথিবীর কোন অফিসারকে কি ভয় করা যাবে? কোন অফিসারকে ভয় করা যাবে না বাপজানরা আমার। এই জন্য বলছি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যে কঠিন গুরু দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছে, সে দায়িত্ব আমাদের পালন হচ্ছে কিনা এই বিষয়টা দেখার দরকার আছে কি নাই? আরেকটু জোরে বলেন, আছে কি নাই? আছে। আমরা সেগুলো পালন করতেছি কি করতেছি না? সকল জায়গায় সেগুলো পালন করতে হবে, কখনো যেন আমাদের থেকে সেগুলো ছুটে না যায়। সব কিছু পালন করব কাকে ভয় করে? আর জোরে বলেন কাকে? আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে কি? আছে? মাশাআল্লাহ। আল্লাহর ভয় থাকলে আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে, যদি না থাকে, আচ্ছা তাহলে তো অন্যায় হয় না আমাদের দ্বারা, তাই না? বোনের হক। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, প্রথমে যখন বিশ্বনবীর দৃশ্যটা, চেহারাটা আমি দেখলাম এরকম সুন্দর মানুষ কখনো মিথ্যাবাদী হতে পারে না। সর্বপ্রথম বিশ্বনবী যে কথাটা বললেন, তার মুখ থেকে সর্বপ্রথম যে কথাটা আমি শুনলাম, তিনি মদিনায় এসে জনগণকে বলতেছে, ও মদিনার জনগণ, ও মদিনার মানুষ, তোমরা বেশি বেশি করে মানুষকে সালাম দাও। সুবহানাল্লাহ। এক নম্বরে বললেন বেশি বেশি করে মানুষকে সালাম দাও। দুই নম্বরে বললেন তোমরা বেশি বেশি করে মানুষকে খাওয়াও। দুই নম্বরে কি বললেন? বেশি বেশি মানুষকে খাওয়াও। একটু মিলাবেন, আমি আগে কয়টি যে কথা আল্লাহ রাসূল বললেন মদিনাতে গিয়ে এই কথাগুলো শেষ করে নেই। এক নম্বরে বললেন ইফসুস সালাম, বেশি বেশি করে তোমরা সালাম দাও, পরিচিত অপরিচিত সকলকে তোমরা সালাম দাও, সালামের প্রচলন করো, ছোট বড় বৃদ্ধ ধনী গরিব নির্বিশেষে সকলকে তোমরা দেখা হলেই সালাম দাও। আমাদের ভিতরে এই স্বভাব চরিত্র আছে কি নাই? যদি না থাকে কি হবে? হাদিস থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, বুখারী শরীফের হাদিস। বাবা প্রিয় বাপজানরা আমার, মায়েরা আমার, একটু মন দিয়ে শুনুন, কান দিয়ে শুনুন, একটু ধৈর্য ধরুন, সামনে ক্লিয়ার হয়ে যাবে। এক নম্বরে বললেন বেশি বেশি তোমরা সালাম দাও। দুই নম্বরে বললেন বেশি বেশি তোমরা খাবার খাওয়াও। তিন নম্বরে বললেন তোমরা আত্মীয়তার হক রক্ষা করো, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। লা জান্নাত কাতির রহিম, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে ওরা জাহান্নামী, ওরা জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। অধিকাংশ জায়গায় দেখা যায় ভাইয়ের সাথে ভাইয়ের কোনো মিল নাই, কথাবার্তাও চলে না। বোন তো ভাইকে দেখতেই পায় না। কেন দেখতে পায় না? আপনার আত্মীয়তার সম্পর্ক নাই। আপনি বুঝে নেবেন, আত্মীয়তার সম্পর্ক যদি এরকম থাকে আপনার জায়গাটা কোথায় হবে। হাদিসটা শেষ করি, তাহলেই বোঝা যাবে। কি বলেন, ঠিক কিনা? আগে আপনি ওই জায়গায় সামাল দেন। বলল যে তুমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলো। 3 নম্বরে গেল। 4 নম্বরে বললেন যখন দুনিয়ার সকলে ঘুমে যায় তখন তুমি নামাজে দাঁড়িয়ে যাও। 1 নম্বরে বললেন বেশি বেশি সালাম দাও। 2 নম্বরে বললেন তোমরা বেশি বেশি মানুষকে খাওয়াও। 3 নম্বরে বললেন আত্মীয়তার সম্পর্ক কখনোই কোনোভাবে নষ্ট করো না, সমুন্নত রাখো। 4 নম্বরে বললেন দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তুমি নামাজে দাঁড়িয়ে যাও। আর এই 4টি কাজ যদি তুমি করো, 5 নম্বরে বললেন এই কাজ 4টি কাজ করো, সালাম দাও, তোমরা মানুষকে খাওয়াও, আত্মীয়তার সম্পর্ক রাখো, আর রাত্রিবেলায় জাগিয়ে জাগিয়ে নামাজ পড়ো, তোমরা নিশ্চিন্তে নির্বিঘ্নে জান্নাতে চলে যাও।